CA কি সত্যি কঠিন? বাংলাদেশে CA পাশ করা কঠিন কেন? হ্যাঁ, CA Bangladesh সহ সারা বিশ্বের অন্যতম কঠিন একটা কোর্স। এটি পাশ করা কঠিন হওয়ার কয়েকটি প্রধান কারণ আছে। আজকের ভিডিওতে আমরা সবগুলো কারণ নিয়ে আলোচনা করব। আপনি যদি CA journey অন্তর একাডেমি চ্যানেলে নতুন হয়ে থাকেন, কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আমাদের আলোচনায় যাই। প্রথমত CA কঠিন হওয়ার কারণ হচ্ছে টাইমলাইন। টাইমলাইনটা কি? যে নির্দিষ্ট সময় সীমা নেই। নির্দিষ্ট সময় সীমা নেই কেন? টাইম ফ্লেক্সিবিলিটির একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কারো দেখা যাচ্ছে 4 থেকে 5 বছর লাগে, 4 থেকে 5 বছরে পারে, আবার কেউ দেখা যাচ্ছে 8 থেকে 10 বছরেও পারে না। তবে এখানে ফ্লেক্সিবিলিটির বিষয়টা হচ্ছে, যেমন ধরেন আপনি যদি বিসিএস এর কথা চিন্তা করেন, বিসিএস এর কিন্তু একটা টাইম ফ্রেম আছে যে পরীক্ষা দিচ্ছে, একটা এজ লিমিটেশন থাকে বা এগারোটা সাবজেক্ট পাশ করতে হবে। বাট এখানে ফ্লেক্সিবিলিটির বিষয়টা হচ্ছে আপনি একাধিকবার ভেঙে ভেঙে একটা বা দুইটা করে সাবজেক্ট পরীক্ষা দিতে পারবেন এবং আপনি যতক্ষণ না পাশ করবেন ততক্ষণ আপনি যত অ্যাটেম্প আপনার প্রয়োজন হয় আপনি 3 থেকে 4 মাস পর পর সিএর পরীক্ষাগুলো দেওয়া যায়। এটা হচ্ছে আপনার একটা ভালো দিকও আছে, আবার একটা খারাপ দিকও আছে। খারাপ দিকটা কোনটা? যে একটা নির্দিষ্ট টাইম ফ্রেম নেই। আসলে টাইম ফ্রেম তো আছে, যদি আপনি পাশ করতে পারেন। মানে বিষয়টা এমন না যে আপনাকে পাশ করানোর জন্য হচ্ছে ICAB বাধ্য আপনার একাডেমিক পড়ালেখার মতো যে টেনে টুনে হলেও আপনাকে পাশ করাই দিবে, ব্যাপারটা এমন না। যেহেতু এটা একটা কিন্তু কম্পিটিটিভ এক্সাম, কম্পিটিশনটা আপনার হচ্ছে নিজের কোয়ালিফিকেশনের সাথে, সেক্ষেত্রে আপনি যখনই সেই কোয়ালিফিকেশনটা আপনি অর্জন করবেন তখনই আপনি হচ্ছে পাশ করে বের হইতে পারবেন। আচ্ছা, এরপরে আমাদের 2 নাম্বার পয়েন্ট আসে হচ্ছে সিলেবাসের বিষয়। সিলেবাস, আচ্ছা, সিএর সিলেবাসটা হচ্ছে বিস্তৃত, বিস্তৃত ও জটিল। সিলেবাসটাই যে সাবজেক্টগুলো থাকে প্রত্যেকটা বিষয় আপনাকে প্রথমত গভীরভাবে বুঝতে হবে, দেন আপনার রেফারেন্সও অনেক কিছু পড়া লাগবে। নট হচ্ছে আপনি যে ম্যাটেরিয়ালসগুলো আছে আপনি পড়ে চলে গেলেন এবং পরীক্ষায় একদম লাইন টু লাইন আপনাকে প্রশ্ন দিয়ে দিল, আপনি হচ্ছে মুখস্থ করে ওগলাই দিয়ে আসলেন, ব্যাপারটা এমন না। এখানে হচ্ছে আপনার প্রত্যেকটা বিষয় ডিপভাবে যেমন বুঝতে হবে, আপনাকে কেস স্টাডি করতে হবে। কেস স্টাডি কথাটা কী ধরনের কেস স্টাডি? আপনার ফিনান্সিয়াল বিভিন্ন প্রবলেম আপনাকে দিবে, ইমাজিনেশন প্রবলেম দিবে। কারণ আপনাকে যখন প্র্যাকটিক্যালে আপনি হচ্ছে অ্যাপ্লাই করতে যাবেন, আপনার সামনে তো বিভিন্ন প্রবলেম আসবে, সেগুলো তো আপনার হ্যান্ডেল করতে হবে। এখন এই যে নলেজটা আপনি গভীরভাবে বুঝলেন, এটা আপনি কতটুকু ইমপ্লিমেন্ট করতে পারবেন সেটার জন্যই কিন্তু case study related, scenario base related question আপনাকে হচ্ছে ফেস করতে হবে। এই গেল হচ্ছে সিলেবাসের বিষয়। এরপরে হচ্ছে আপনার practical training, that's mean articleship. আচ্ছা, আর্টিকেলশিপটা হচ্ছে এটা কিন্তু কম্পালসারি, বাধ্যতামূলক। এটা বাধ্যতামূলক, এটা হচ্ছে আপনাকে 3 বা 4 ইয়ার। যারা এইচএসসির পরেই CA ফার্মে সিলেকশন হন CA পড়ার জন্য, তাদের জন্য 4 বছর। যারা অনার্স বা ডিগ্রি করে আসেন, অনার্স মাস্টার্স করে আসেন, তাদের জন্য 3 বছর। এই পিরিয়ডটা কিন্তু বাধ্যতামূলক। এখানে হিউজ কাজের প্রেশার থাকে, কাজের চাপ, এবং পড়ার জন্য কিন্তু সময়টা পাওয়া যায় না, পড়ার সময় বের করা কঠিন হয়ে পড়ে, পড়ার সময় বের করা কঠিন। প্রথমত আপনাকে দেখা যায় পুরোটা দিন আপনার চলে যাবে অফিসে, একটা হচ্ছে কাজের চাপ থাকবে, প্লাস আপনি পড়ার সময়টা বের করতে পারবেন না। এই যে টাইম ম্যানেজমেন্টে ফেল টু টাইম ম্যানেজমেন্ট, এখানে বড় একটা চ্যালেঞ্জিং হচ্ছে ফেইল্ড টু টাইম ম্যানেজমেন্ট। যদি আপনি টাইমটাকে ইউটিলাইজ করতে পারেন, ম্যানেজ করে নিতে পারেন, তাহলে হচ্ছে এই প্রবলেমটা আর আপনার হবে না। আর একটা এরপরে বিষয় থাকে হচ্ছে, আমি উপরের দিকে লিখি, সেটা হচ্ছে সাকসেস রেট দিব নাকি না, উচ্চ ফেলের হার, উচ্চ ফেল হার। উচ্চ ফেল হারটা কীভাবে প্রবলেম করে দেখা যাচ্ছে হচ্ছে আপনাকে পরীক্ষা দিয়ে ফেল আসছে একটা দুইটা অ্যাটেম্প দিয়ে, অনেকে হচ্ছে ধৈর্য হারায়, ধৈর্য হারায়, হতাশাগ্রস্ত হয়ে পরবর্তীতে হচ্ছে পরীক্ষা দিতে চায় না বা পরীক্ষার প্রতি একটা ভীতি তৈরি হয়। কিন্তু যারা লেগে থাকে তারা দেখা যাচ্ছে একবার না পারলেও এক দুইটা অ্যাটেম্প দিলেই দেখা যাচ্ছে সে হচ্ছে সাকসেস হয়ে যাচ্ছে। তো এই যে উচ্চ ফেল হার হওয়ার কারণে অনেকে ধৈর্য হারিয়ে ফেলছে, হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে, এইটা একটা চ্যালেঞ্জিং বিষয়। এরপরে আসে হচ্ছে আপনার সেলফ স্টাডি। সেলফ স্টাডি মানে হচ্ছে নিজেকে পড়তে হয়, অন্যান্য একাডেমিক পড়ার মতো হচ্ছে রেগুলার ক্লাস হয় না। তবে হ্যাঁ, ক্লাস অবশ্য হয়, এর পাশাপাশি কেউ হচ্ছে টিউশন নেয়, বিভিন্ন কোর্স করে বা প্রাইভেট পড়ে, যাদের যে যেভাবে প্রিপারেশন নিতে চায় তার ব্যাপার। কিন্তু নিজেকে অনেক পড়তে হয়, অনেক কিছু জানতে হয়। কারণ দেখা যায় একটা হচ্ছে ক্লাসরুমে তো হচ্ছে সব কিছু শিখিয়ে দেওয়া সম্ভব না। ক্লাসরুমে একজন টিচার কিন্তু তাকে ধারণা দিতে পারে এইভাবে এইভাবে পড়তে হবে, এই জিনিসটা এইভাবে পড়া উচিত, ধাপগুলো দেখাই দিতে পারে, কিন্তু মনে রাখার বিষয়, সমস্ত কিছু পড়ার বিষয় কিন্তু একটা স্টুডেন্টের উপর ডিপেন্ড করে। অ্যাজ লাইক বিসিএস প্রিপারেশন কিন্তু সবাই নেয়, এক একজনের পড়ার টেকনিক বা বোঝার টেকনিক, মনে রাখার টেকনিক এক এক রকম থাকে। সে ঠিকইভাবে একইভাবে আপনার সেলফ স্টাডিটাও যে যেভাবে মনে রাখতে পারে, অনেকে গ্রুপ স্টাডি করে, অনেকে লাইব্রেরিতে পড়ালেখা করে। তো এই একটা বিষয়। এরপরে হচ্ছে আপনার এই সেলফ স্টাডিতে হচ্ছে অনেকের সঠিক গাইডলাইন থাকে না, এরপরে হচ্ছে পরিকল্পনা থাকে না। তো সেলফ স্টাডিতে কিন্তু গুরুত্বপূর্ণ দুইটা জিনিস, একটা হচ্ছে গাইডলাইন প্লাস প্রপার প্ল্যান, যে আমি এই প্ল্যানে আগাবো, এভাবে এভাবে পড়বো। এরপরে হচ্ছে আপনার আরও কিছু বিষয় আছে, সেটা হচ্ছে আমি লিখছি না, সেটা হচ্ছে স্টাডি ম্যাটেরিয়ালসের হচ্ছে অভাব থাকতে পারে। আমাদের আইসিবির বর্তমান যে ম্যানুয়ালগুলো দিচ্ছে এটাই কিন্তু হচ্ছে এনাফ, কিন্তু এর পাশাপাশি পরীক্ষায় ভালো করতে গেলে আমাদের রেফারেন্স বুক পড়তে হয়। যেমন আমাদের আইসিবির বইটা কিন্তু হচ্ছে ICAEWর বই, এরপরে হচ্ছে এসিসি এর বই আছে, এসিআই এর বই আছে, তারপরে সিসার বুক আছে। এগুলো হচ্ছে আরও ভ্যাস্ট নলেজের জন্য কিন্তু হচ্ছে পড়ে, কারণ অনেক সময় দেখা যায় ওখান থেকেও হচ্ছে প্রশ্ন অনেকগুলো কাছাকাছি যাচ্ছে বা হিট করছে। আর একটা বিষয় থাকে, সেটা হচ্ছে আপনার 6 নাম্বার পয়েন্ট যদি দিতে চাই, সেটা হচ্ছে সিএর সংখ্যা কম। বাংলাদেশে কিন্তু সিএর সংখ্যা অনেক কম। আমি একটা ডার্ক রিয়েলিটি বিহাইন্ড CA ভিডিওতে আপনাদেরকে অ্যানালাইসিস করে দেখাইছি। বর্তমান বাংলাদেশে 1987 জন chartered accountant, qualified chartered accountant আছে। এখানে হচ্ছে অনেকে দেখা যায় হচ্ছে আপনার বাইরের দেশেও আছে। তো 1987 জনের ভিতরে সবাই কিন্তু প্র্যাকটিসিংয়েও নেই এবং প্রত্যেকেই প্রচুর পরিমাণ ব্যস্ত মানুষ, তারা কিন্তু কাউকে কনসালটেন্ট করা বা পড়ানোর ওই টাইমটা পায় না। ভারতে কিন্তু প্রত্যেক বছর প্রচুর চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বের হয়, কারণ ভারতে যে পরিমাণ সিএর জন্য সবাই ক্রেজি একটা ভাব আসছে বা হচ্ছে একটা পাগল। বাংলাদেশে যেমন মেডিকেলের জন্য, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পাগল, সিএর জন্য কিন্তু ভারতে পাগল, কারণ সিএর ডিমান্ডটা তারা বোঝে। বাংলাদেশেও ভবিষ্যতে ইন ফিউচার পৌঁছে যাবে, অনেক চার্টার্ড অ্যাকাউন্টেন্ট তৈরি হবে, কিন্তু বাংলাদেশে হচ্ছে এই যে সিএর সংখ্যা কম, সবাই ব্যস্ত থাকে, এই জন্য স্টুডেন্ট যে হচ্ছে গাইডলাইনটা পাবে, প্রপার গাইডলাইন বা প্রপার টিচিংটা স্টুডেন্টের কাছে হচ্ছে দেখা যায় হচ্ছে পৌঁছাইতে পারে না, এ একটা ব্যাপার থাকে। তো ইন ফিউচার আশা করা যায় ভালো হবে। এবং আমাদের যে CA journey channel আছে, আমি ইনশাল্লাহ ফিউচারে চেষ্টা করব যে যাতে আরও বেশি স্টুডেন্ট উপকৃত হয়, এজন্য সিএর জন্য স্টাডিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভালো কিছু করার, যদি আল্লাহ চাই। এরপরে হচ্ছে আসে আচ্ছা, আমি আশা করি মোটামুটি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমি আলোচনা করছি। এই পয়েন্টের পাশাপাশি আপনাদের জন্য CA রিলেটেড আরও অনেক কিছু জানার থাকে, আমাদের CA journey অন্তর একাডেমি চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও অনেক কিছু হচ্ছে, আর বিভিন্ন টপিক নিয়ে ভিডিও আছে, ভিডিওগুলো আপনারা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। যারা হচ্ছে যদি কেউ নতুন হয়ে থাকেন, একটা প্রশ্ন তো তাহলে আসতেই পারে, সেটা হচ্ছে তাহলে কি CA পাশ করা অসম্ভব? না, CA পাশ করা কিন্তু অসম্ভব না। প্রত্যেক বছর 25 থেকে 50 জন পাশ করে বের হচ্ছে। এর জন্য অবশ্যই কঠিন, কিন্তু অসম্ভব না। কঠিন কঠিন তবে অসম্ভব না। কেন? এর জন্য কি প্রয়োজন? এর জন্য আপনার প্রয়োজন হচ্ছে দৃঢ় মনোবল, ধৈর্য এবং পরিশ্রম। এই তিনটার সংমিশ্রণে যদি আপনি পড়ালেখা চালিয়ে যান, আশা করা যায় আপনি পাশ করতে পারবেন। এবং বাংলাদেশে এবং পুরো বিশ্বে সিএর বর্তমান যে চাহিদা, তাই আপনার এই কষ্টটা কিন্তু সার্থক হতে পারে। যারা CA পড়তে চান বা ফার্মে হচ্ছে সিলেকশন হতে চান, তারা চাইলে আমাদের CA ফাউন্ডেশন কোর্সে ভর্তি হইতে পারেন। বিস্তারিত হচ্ছে ডেসক্রিপশনে পেয়ে যাবেন ভিডিওর। আর ইন ফিউচার আশা করি আমরা সার্টিফিকেট লেভেলের ক্লাসগুলো হচ্ছে আমাদের CA journey Antor academy YouTube চ্যানেলে পাবেন। তো ভালো থাকবেন। পরবর্তী কোনো বিষয়ে জানার থাকলে আপনারা কমেন্টে জানাবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।